মশার উৎপাত আমরা কিন্তু অতিষ্ঠ হয়ে উঠি বন্ধুরা। শুধু মশা নয়, সেই সঙ্গে বাড়িতে দেখা যায় টিকটিকির উপদ্রব। আর এই যে মশা, মাছি, টিকটিকি, এমনকি আরশোলা, অন্যান্য পিঁপড়ের মতো পোকামাকড় হাত থেকে বাঁচার জন্য আমরা নানা ধরনের কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করি, কিন্তু ঘরোয়া উপায়ে আমরা এই যে মাছি, পিঁপড়ে, টিকটিকি, এমনকি আরশোলা মশার থেকেও খুব সহজে মুক্তি পেতে পারি। এমনই একটি উপকারী ঘরোয়া টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসটি কাজে লাগবে। চলুন তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা একেবারে টাটকা ফ্রেশ নিম পাতা। এই নিম পাতাগুলোকে কি করব, নিম পাতার যে ডাঁটিটা আছে তার থেকে আমি এই নিম পাতাগুলোকে এইভাবে ছাড়িয়ে আলাদা করে নিয়ে কিছু সময়ের জন্য রোদ্রে রাখবো, যাতে নিম পাতাগুলো একটু শুকিয়ে যায়। আপনারা এটাকে 1-2 ঘন্টার জন্য রাখুন, দেখবেন শুকিয়ে যাবে। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আমরা রান্নায় ব্যবহার করি বন্ধুরা, কিন্তু এখানে রান্নাতে নয়, অন্য একটি কাজে ব্যবহার করা হবে। এই যে পেঁয়াজের ওপরে দেখবেন শুকনো খোসা থাকে, এই শুকনো খোসাও ভীষণ উপকারী পেঁয়াজের মতো। এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এইভাবে পেঁয়াজের যে খোসা রয়েছে, মানে ওপরের শুকনো খোসাটা আমি ছাড়িয়ে নেব। এখানে আমাদের শুকনো খোসারই প্রয়োজন পড়বে। নর্মাল যদি আপনাদের কাছে ভেজা খোসা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা এটাকে রোদ্রে দিয়ে শুকিয়ে নেবেন। আর পেঁয়াজের খোসা আপনারা গুগলে সার্চ করে দেখবেন ভীষণ উপকারী। বাড়ি থেকে আরশোলা, টিকটিকি, পিঁপড়ে, মশার মতো পোকামাকড় দূর করতে সাহায্য করে। এখানে যেহেতু জিনিসটা আমি অনেকটা পরিমাণ তৈরি করব, মানে একদিনে অনেকটা তৈরি করলে আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, সহজে এটা কিন্তু নষ্ট হয় না। সেই সঙ্গে আরও কিছু জিনিস আমাদের এখানে মেশাতে হবে। পেঁয়াজের খোসাগুলোকে এখানে একটি পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি বন্ধুরা। এর মধ্যে আরও যে জিনিসগুলো দেব সেগুলোর গন্ধও কিন্তু ভীষণ স্ট্রং। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ রসুনের খোসা। পেঁয়াজের খোসার সঙ্গে এখানে আমি রসুনের খোসাটাকেও এইভাবে নিয়ে নিচ্ছি। দুটোর পরিমাণ সমান মাপে নেবেন। সেই সঙ্গে সবার প্রথমে যে নিম পাতাগুলোকে আমি এখানে রোদ্রে কিছু সময় শুকিয়ে নিয়েছি, সেই নিম পাতাগুলোকেও দিয়ে দিলাম।
এরপর এর মধ্যে আমরা যে জিনিসটা দেব সেটা হলো বন্ধুরা তেজপাতা। আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে, আর তেজপাতার গন্ধটাও কিন্তু ভীষণ স্ট্রং হয়। এখানে আমি কিছুটা পরিমাণ জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ান মশা তাড়াতে, পিঁপড়ে তাড়াতেও কিন্তু ভীষণ সাহায্য করে, শুধু মশা পিঁপড়ে নয়, টিকটিকি তাড়াতেও। এবার আমি নিয়ে নিয়েছি মিক্সার জার, আর মিক্সার জারের মধ্যে সবগুলো উপকরণ এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি কিছু সময়ের জন্য মিক্সার মেশিনটা দিয়ে চালাবো, আর এটাকে খুব ভালো করে গুঁড়ো পাউডারের মতো করে নেব। দেখুন, এখানে আমি 10 সেকেন্ড মতো চালিয়েছিলাম, একেবারে গুঁড়ো হয়ে গেছে, মানে পাউডারের মতো তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু নষ্ট হবে না, আপনারা অনেক দিন এটাকে রেখে ব্যবহার করতে পারবেন। এটাকে কিভাবে ব্যবহার করলে আমাদের বাড়ির থেকে আরশোলা, টিকটিকি, এমনকি মশা, মাছি পুরোপুরি চলে যাবে, চলুন দেখে নিই। এর সঙ্গে আমি কিছুটা পরিমাণ লবঙ্গর গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এটাকে আপনারা যে কোনো একটি এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটাকে ভরে রেখে দিন। দেখুন, এইভাবে এটাকে আপনারা 5-6 মাস ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু নষ্ট হবে না। এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব যাতে আমাদের বাড়ি থেকে অন্যান্য পোকামাকড় এমনকি মশার উৎপাত কমে যায়, চলুন দেখে নিই। সবার প্রথমে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে 1 চামচ পরিমাণ এই মিশ্রণ আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখানে দিয়ে দেব বন্ধুরা 1 গ্লাস পরিমাণ জল। এই দেখুন, 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দুটো ন্যাপথলিন দিয়ে এটাকে 5-6 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে ন্যাপথলিনটাও গলে যায়, উপকরণের জলের সঙ্গে মেশে। এবার আমি নিয়ে নিয়েছি একটি প্রদীপ, যে কোনো এই ধরনের মাটির প্রদীপ বা স্টিলের পুরনো বাটি নিয়ে নেবেন। প্রদীপের মধ্যে এই মিশ্রণটা দেওয়ার আগে আমি একটি সলতে দিয়ে দিচ্ছি, তারপর কিছুটা পরিমাণ এই মিশ্রণ আমি এখানে দিয়ে দিলাম। প্রত্যেক দিন হাফ চামচ করে দিয়েও ইউজ করতে পারেন আপনারা। এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব। কিছুটা পরিমাণ দিয়ে দিলাম সরিষার তেল। যখন আমরা প্রদীপটাকে ধরাবো তখনই আমরা এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ কর্পূর, অনেকটা নয়, সামান্য পরিমাণ কর্পূর দিয়ে এটাকে আমরা জ্বালাবো।
এই দেখুন, যখন বাড়িতে মশার উৎপাত খুবই বেড়ে যাবে বন্ধুরা, যে মশাতে আর থাকতে পারছেন না, তখন এই ধরনের প্রদীপটা আপনারা ধরিয়ে নিন। এই প্রদীপটার যে ধোঁয়াটা বের হবে তার মধ্যে কিন্তু যে উপকরণগুলো দিয়েছি তার গন্ধটা থাকবে, এর ফলে মশা চলে যেতে বাধ্য হবে। আপনারা পুরো ঘর বাড়িতে এটা দেখান আপনাদের প্রত্যেকটা রুমের মধ্যে। আর প্রদীপটাকে আপনারা 10 মিনিটের জন্য, আর এটা কিন্তু বন্ধুরা একেবারে প্রাকৃতিক, কারণ এতে আমরা কোনো রকম কেমিক্যাল ব্যবহার করিনি। আর এর থেকে যে গন্ধটা বের হবে সেটা কিন্তু মশা এমনকি অন্যান্য পোকামাকড়ও সহ্য করতে পারবে না। আপনারা এটাকে এইভাবে জানলার পাশেও রাখতে পারেন। 5 থেকে 10 মিনিট প্রত্যেক দিন এটাকে জ্বালিয়ে রাখুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, দেখবেন 5-6 মিনিটের মধ্যে মশা আপনাদের বাড়ি থেকে কিন্তু চলে যাবে। বাথরুমে অনেক সময় প্রচুর পরিমাণে মশা থাকে, যে মশাগুলো আমাদের ঘরে ঢুকে যায়। বাথরুমে আপনার এই ধরনের একটি প্রদীপ জ্বালিয়ে কিছু সময় রেখে দিন। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, উপকার পাবেন। তাছাড়া প্রথম যে আমরা জলের মধ্যে মিশ্রণটা দিয়ে ন্যাপথলিন দিয়ে গুলিয়ে রেখেছিলাম, দেখুন জলের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ন্যাপথলিনও জলে গুলে গেছে। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে এটাকে খুব ভালো করে এইভাবে ছেঁকে নিচ্ছি। তারপর এই যে জলটা, এই জলটা দেখুন হালকা কালার চেঞ্জ হয়েছে। এই জলটাকে আমরা যে কোনো একটা স্প্রে বোতলের মধ্যে খুব ভালো করে ঢেলে নেব। এই জলের মধ্যে কোনো রকম আর কিছু মেশানোর প্রয়োজন নেই বন্ধুরা। এই জলটা এতটাই ম্যাজিকের মতো কাজ করবে, আপনারা একবার যদি তৈরি করেন অনেক দিন ব্যবহার করতে পারবেন আর সহজে নষ্টও হয় না। বাড়ি থেকে আপনাদের সব ধরনের আরশোলা, এমনকি টিকটিকি, কেন্ন, অন্যান্য পোকামাকড়ও দূর হবে। কিভাবে এটাকে আমরা ব্যবহার করব আর কোথায় কোথায় ব্যবহার করব যাতে আমাদের বাড়ি থেকে সব ধরনের পোকামাকড় দূর হয়ে যায়, চলুন আমরা দেখে নিই। বন্ধুরা, সবার প্রথমে আমি দেখাই, এই দেখুন পিঁপড়ে। আমাদের দরজার সাইড দিয়ে অনেক সময় মেজর থেকে পিঁপড়ে উঠতে থাকে। আর এই পিঁপড়ে আমরা যতই ঘর মুছি না কেন, নানা রকম ঘর মোছার সময় নানা রকম কেমিক্যাল ব্যবহার করি, লিকুইড, এই পিঁপড়ের উৎপাত কম হয় না। এই পিঁপড়ে যেখান থেকে বের হচ্ছে সেই জায়গাটায় এই মিশ্রণটাকে আপনারা এইভাবে একটু স্প্রে করে দিন। এইভাবে যদি মিশ্রণটাকে স্প্রে করে দেন, দেখবেন পিঁপড়েরা সঙ্গে সঙ্গে চলে যাবে ওখান থেকে, আর কখনোই ওখানে কিন্তু আসবে না। কারণ এর মধ্যে যে স্ট্রং গন্ধ রয়েছে, ন্যাপথলিনের গন্ধ রয়েছে, এতে কিন্তু বাড়ি থেকে পিঁপড়ের উৎপাত পুরোপুরি আপনাদের কমে যাবে। যেখানে বন্ধুরা আপনারা দেয়ালে টিকটিকি দেখতে পান, দেয়ালে এইভাবে একটুখানি এই মিশ্রণটা স্প্রে করে দেবেন। অনেক সময় দেখা যায় লাইটের আশেপাশে পোকামাকড় খাওয়ার জন্য পিঁপড়েরা মানে টিকটিকিরা আসে, সেখানেও একটু স্প্রে করে দেবেন। এতে দেখবেন আপনাদের সেই সব জায়গায় কখনোই টিকটিকি আর লক্ষ্য করবেন না। অবশ্যই স্প্রেটা কিন্তু 3-4 দিন অন্তর অন্তর করতে হবে, কারণ এর গন্ধটা 3-4 দিন পর পর দেখবেন মিলিয়ে যাবে, আর থাকবে না। এইভাবে দরজার পেছনে স্প্রে করে দেবেন, দেখবেন টিকটিকিরা আর কখনোই লুকিয়ে থাকবে না। আমরা যেখানে মাছ কাটি, সবজি কাটি, অনেক সময় কি হয় দেখা যায় মাছি ওরা মানে উঠতে থাকে আর বাজেও দুর্গন্ধ ছাড়ে। মাছ যেখান থেকে কাটি সেই জায়গাটায় মিশ্রণটা একটু স্প্রে করে দিন। এইভাবে এক দুবার একটু স্প্রে করে দিন, তারপর কাপড়ের সাহায্যে জায়গাটাকে খুব ভালো করে মুছে নিন। দেখবেন আপনাদের যে মাছির উৎপাত মুহূর্তের মধ্যেই কিন্তু চলে যাবে বন্ধুরা। তাছাড়াও আরও একটি আছে বন্ধুরা, দেখা যায় রাত্রিবেলায় আমাদের যে বেসিন আছে বেসিন থেকেও আরশোলা অন্যান্য পোকামাকড় আসতে থাকে। রাত্রিবেলায় এইভাবে বেসিনে এক দুবার মিশ্রণটা স্প্রে করে দিয়ে রাখবেন, দেখবেন এর যে গন্ধ, এই গন্ধের কারণে এই সব জায়গা থেকে কখনোই কিন্তু পোকামাকড় আর আমাদের ঘরে আসবে না। তাছাড়াও আমাদের ড্রেনের মুখে অনেক সময় দেখা যায় ছোট ছোট কেন্ন আসতে থাকে, এমনকি অন্যান্য পোকামাকড়, তাই এইসব জায়গায়ও স্প্রে করে দেবেন। একেবারে ঘরোয়া প্রাকৃতিক উপায়ে আপনারা ঘরবাড়ি থেকে আরশোলা, টিকটিকি, পিঁপড়ে, এমনকি মাছির মতো উৎপাত থেকে রেহাই পাবেন।